আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব NPER Function. NPER ফাংশনে নাম্বার অফ পিরিয়ড বের করা যায়, আমার ইনস্টলমেন্ট কত, আমার ইয়ারলি ইন্টারেস্ট কত, ইভেন আমার প্রেজেন্ট ভ্যালু কত, that means আমার লোন ভ্যালু কত, তার উপর ডিপেন্ড করে আমার কত মাস আমার এই লোনটা চালিয়ে যেতে হবে সেটা বের করার জন্য NPER ফাংশনটা ব্যবহার করা হয়। আমি প্রথমে NPER call করে নিব। আমার সিনট্যাক্সের রেট চাচ্ছে, রেট মিনস 9% ইয়ারলি। আমি ভাগ দিব 12 দিয়ে। দেন PMT, আমার প্রতি মাসে যেই ইনস্টলমেন্টটা দিতে হয়, তো যেটা আমি দিয়ে দিব সেটা আমার মাইনাস ফিগার। দেন আমি মাইনাস কল করে আমি এই সেলটাকে দেখিয়ে দিব যেখানে 5000 আছে। ওকে, দেন কমা, আমার কাছ থেকে এখন প্রেজেন্ট ভ্যালু, that means আমার লোন ভ্যালু যেটা ফর 5 ইয়ার্সের জন্য যে প্রেজেন্ট ভ্যালুটা নেওয়া হয়েছে, লোনটা নেওয়া হচ্ছে, সেটা আমি সেই সেলটা সিলেক্ট করে দিব। দেন ব্র্যাকেট ক্লোজ, এন্টার। আমার খুব সুন্দরভাবে চলে আসলো যে আমার 2,40,867 টাকা যে লোনটা আমি নিয়েছি সেটা 9% হারে প্রতি মাসে যদি আমি 5,000 টাকা করে দিয়েছি তাহলে আমার 7 মাস এই লোনটা আমার ক্যারি করতে হবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।